মহরমের দিন বর্জনীয়, ভালো করে মনে রাখবেন, সাতটা বর্জনীয়।
মুহররমের দিন ভালো করে মনে রাখবেন, সাতটা বর্জনীয়।
বলেন কয়টা?
বলেন কয়টা?
এক নাম্বার তাজিয়া মিছিল বের করা।
এক নাম্বার তাজিয়া মিছিল বের করা।
তাজিয়া একটা কবরের মতো বানায়া এটারে এলাকা এলাকায় ঘুরানো, এটার সামনে নজরানা পেশ করা, এই নজরানা আপনারা খাবেন না।
তাজিয়া কবরের মতো বানায়া এলাকা এলাকায় ঘুরানো, এটার সামনে নজরানা পেশ করা, এই নজরানা আপনারা খাবেন না।
দুই নাম্বার একটা ঘরকে কেন্দ্র করে মুরসিয়া পাঠ করা, এগুলার মধ্যে অনেক কুসংস্কার হয়, এই অনুষ্ঠানে যাবেন না।
দুই নাম্বার একটা ঘরকে কেন্দ্র করে মুর্শিয়া পাঠ করা, এগুলোর মধ্যে সংস্কার হয়, এই অনুষ্ঠানে যাবেন না।
তিন নাম্বার বিলাপ করা, বিলাপ করা নিষেধ।
তিন নাম্বার বিলাপ করা, বিলাপ করা নিষেধ।
সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো আটানব্বই নাম্বার হাদিস, ইবনে মাজাহ হাদিস নাম্বার পনেরোশো চুরাশি নাম্বার হাদিস।
সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো আটানব্বই নম্বর হাদিস, ইবনে মাজাহ হাদিস নাম্বার চুরাশি নম্বর হাদিস।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল হুদুদ ওয়া শাক্কা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে ব্যক্তি শরীরে আঘাত করে, যে ব্যক্তি জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলি যুগের মতো মাতম করে।
ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে ব্যক্তি শরীরে আঘাত করে, যে ব্যক্তি জামা কাপড় টেনে ছিঁড়ে ফেলে, যে ব্যক্তি জাহিলি যুগের মতো মাতম করে।
বলেন তো, মুহররম মাসকে কেন্দ্র করে একদল মানুষ তারা না বুঝে নিজেদের শরীর রক্তাক্ত করে কিনা?
বলেন তো, মুহররম মাসকে কেন্দ্র করে একদল মানুষ তারা না বুঝে নিজেদের শরীর রক্তাক্ত করে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
জানেন, আশ্চর্য একটা হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো ছিয়ানব্বই নাম্বার হাদিস।
আশ্চর্য একটা হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউম মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাক্কা।
এই হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিউন মিনাস সালিকা ওয়াল হালিকা ওয়াশ শাক।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত, ওই নারী থেকে মুক্ত যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে, কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার আব্বারই দেখলো, আর কাউরে দেখলো না, আসি কিন্তু এলাকার মধ্যে, আজরাইল আমার ঘরটা চিনলো আর কারো ঘর চিনলো না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তি থেকে মুক্ত, ওই নারী থেকে মুক্ত যেই নারীরা বাপ মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার আব্বারে দেখলো আর কাউরে দেখলো না, কিন্তু আজরাইল আমার আর কারো ঘর ছিল না।
নবী কয়, এই নারী থেকে আমি মুক্ত।
এই নারী থেকে আমি মুক্ত।
এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত।
এই জাতীয় কর্মকাণ্ড যারা করবে তাদের থেকে আমি মুক্ত।
অশাক্ত জামা কাপড় ছিঁড়ে ফেলে এই জীবন আমি আর রাখবো না, নবীজি কয় তার থেকে আমি মুক্ত।
সাত জামা কাপড় ছিঁড়ে এই জীবন আমি আর রাখবো না। নবীজি কয় তার থেকে আমি মুক্ত।
ওয়াল হালিকা, এই কোন শোককে কেন্দ্র করে মাথা মুন্ডন করে, নবী কয় তার থেকে আমি মুক্ত।
এই শোককে কেন্দ্র করে মাথা মুন্ডন করে নবী কয় তার থেকে আমি মুক্ত।
তাহলে আপনাদের কাছে জানতে চাই, মুহররম মাসকে কেন্দ্র করে মাতম করা হালাল না হারাম?
তাহলে আপনাদের কাছে জানতে চাই, মুহররম মাসকে কেন্দ্র করে হালাল
এটা করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
এটা করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের চার হাজার দুইশো এক নম্বর হাদিস।
একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের চার হাজার দুইশো এক নম্বর এই হাদিসের মধ্যে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে।
এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে। এই জয়নব মারা যাওয়ার পর বাকাতির নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে।
এই জয়নব মারা যাওয়ার পর বাকাতি নারীরা কান্নাকাটি শুরু করে।
ফাজালা ওমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায়, কি করো থামো সব, কাঁদতেছে।
ফাজালা উমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, কি করো থামো সব, কাঁদতেছে।
নবীজি বললেন, মাহলান ইয়া ওমর, ওমর থামো, একটু নরম হও।
থামো, একটু নরম হও।
এবার আল্লাহর নবী নারীদেরকে বললেন, ইয়াকুন্না ওয়া নাইকাশ শাইতান, শয়তানের আওয়াজ থেকে তোমরা বাঁচো।
এবার শয়তানের তোমরা বাঁচো, করে জোরে করে তার আওয়াজ থেকে তোমরা বাঁচো।
শয়তান এইভাবে বিলাপ করে, জোরে জোরে কান্নাকাটি করে, তার আওয়াজ থেকে তোমরা বাঁচো। আল্লাহ নবী বললেন, শোনো, মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কলব, চোখের পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে, ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা, অটোমেটিক যদি চোখের পানি আসে কারো শোকে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত।
আল্লাহ নবী বললেন, শোনো, মাহমা আইনি ওয়াল পানি যদি আসে আর অন্তর থেকে যদি চোখের পানি আসে, মিনার রহমা, চোখের পানি আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত।
অটোমেটিক যদি চোখের পানি আসে, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত।
অটোমেটিক যদি চোখের পানি আসে এটা আল্লাহর পক্ষ থেকে রহমত।
এবার আল্লাহ নবী কি বলে, আমার দিকে তাকান, ওয়া মাহমা ইয়াকুনু মিনাল লিসান, আর যদি জবান থেকে হয় ওয়াল ইয়াদি, এবং হাত থেকে।
এবার আল্লাহ আমার দিকে ওয়া আর যদি জবান থেকে হয় এবং হাত থেকে দেখেন, জবান থেকে আর হাত থেকে দেখেন, জবানে বলে হাতে দিয়ে আঘাত করে, আঘাত,
দেখেন জবান থেকে আর হাত থেকে দেখেন, জবানে বলে হা, হাতে দিয়ে আঘাত করে, হায় আঘাত, হায় আঘাত, জবান আর হাত, জবান আর হাত, শোকে জবান ব্যবহার হচ্ছে, হাত ব্যবহার হচ্ছে।
জবান আর হাত, জবান ব্যবহার হচ্ছে, হাত ব্যবহার হচ্ছে,
নবীজি কয় ফামিনা শয়তান, এটা শয়তানের পক্ষ থেকে।
এটা শয়তানের
জবান আর হাত, ফামিনা শয়তান, নবী বলছেন এটা শয়তানের পক্ষ থেকে।
জবান আর হাত আমি না শয়তান,
এটা মেশকাত পাবেন আপনার হাদিসটা, বাকি আল জামিউস সগীরের মধ্যে সনদ সহিহ আসছে, তাই আমি এটা বর্ণনা করলাম।
সহি আসছে, তাই আমি এটা বর্ণনা করলাম।
বর্তমানে আবার সহির যুগ চলতেছে।
বর্তমানে আবার সহিহ যুগ চলছে,
কিসের যুগ? মাশাআল্লাহ, এই জন্য সহিগুলাই বলার চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, এই জন্য সহিগুলোই বলা চেষ্টা করছি।
আর যাই হোক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বললেন। চার নাম্বার হলো আপনার ওই দিনকে কেন্দ্র করে কোনো মান্যত ইত্যাদি কি করে আল্লাহ জানে, এগুলা করে খিচুড়ি পাকানো, এগুলো আপনার বাসায় পাঠাবে, আপনি খাবেন না।
চার নাম্বার হলো আপনার ওই দিনকে কেন্দ্র করে মানব আল্লাহ জানে এগুলো করে খিচুড়ি এগুলো আপনার বাসায় পাঠাবে, আপনি খাবেন না।
পাঁচ নাম্বার, ওই দিন এই মনে করে পানি পানি পান করায় অন্যকে, যে হারে কারবালার প্রান্তরে নবীর নাতি এবং তার সাথীদেরকে পানি দেয় নাই, তাই এই দুঃখে শোকাহত হয়ে ওই দিন পিপাসার্তকে পানি পান করায়।
পাঁচ নাম্বার, ওই দিন এই মনে করে পানি পান করায় যাহারে কারবালার প্রান্তরে নবীর নাতি এবং তার সাথীদেরকে পানি দেয় নাই, তাই এই শোকাহত হয়ে ওই দিন কেন এখন আমার এদেরকে শরবত খাওয়ানো
কেন এখন আমারে করান? আজকে এই যে এরা যারা আছে এদেরকে শরবত খাওয়ান আপনি, ওই দিন কেন পান করান?
ওই দিন কেন?
ওই দিনকে কেন্দ্র করে পানি পান করানো, এটা ভাই এটা কুসংস্কার হয়ে যাবে, এটা ঠিক হবে না ওই দিনকে কেন্দ্র করা।
ওই দিনকে কেন্দ্র করে পানি পান করা, এটা ভাই এটা কুসংস্কার হয়ে যাবে, এটা ঠিক হবে ওই দিনকে কেন্দ্র করে।
ছয় নাম্বার, বাচ্চাদেরকে সন্তানদেরকে খালি পায়ে রাস্তায় ছেড়ে দেওয়া বরকতের আশায়, আল্লাহ জানে এটা কোত্থেকে আসছে নিয়ম।
ছয় নম্বর, বাচ্চাদেরকে সন্তানদেরকে খালি পায়ে রাস্তায় ছেড়ে দেওয়া বরকত, আল্লাহ জানে এটা কোত্থেকে আসছে।
সাত নাম্বার, এই দিন কেন্দ্র করে ঢোল তবলা ইত্যাদি এক থেকে দশই মহরম পর্যন্ত পিটানো হয়, এটা নিষেধ, এটা জায়েজ নাই।
সাত নাম্বার, এই দিন কেন্দ্র করে ঢোল তবলা এক থেকে দশ মহরম পর্যন্ত হয়, এটা জায়েজ।
একটা হাদিস মনে রাখবেন সারা জীবন, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি আনছে হাদিসটা, আর সিলসিলাতুস সহিহা চারশো সাতাশ নম্বর হাদিস।
একটা হাদিস মনে রাখবেন সারা জীবন, নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি
এই হাদিসের মধ্যে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাউতানে মালউনান, বাংলাটা আমার সাথে বলেন, বলেন দুটি আওয়াজ অভিশপ্ত।
সাতাশ নম্বর এই হাদিসের মধ্যে আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতানে বাংলাটা আমার সাথে বলেন, দুটি আওয়াজ অভিশপ্ত,
আবার বলেন দুটি আওয়াজ অভিশপ্ত।
বলেন দুটি আওয়াজ অভিশপ্ত।
এবার এক নাম্বার বলি, বাংলাটা পরে বলবেন।
এক নাম্বার বলি, বাংলাটা পরে বলবেন।
এক নাম্বার সৌতু মিজমারিন ইনদা নি'মা, বলেন কোন খুশিতে, কোন খুশিতে বলেন কোন খুশিতে বাদ্যযন্ত্রের আওয়াজ।
এক নাম্বার সাউতু মিসমারিন ইনদা নি'মা, বলেন খুশিতে, খুশিতে বলেন খুশিতে যন্ত্রের আওয়াজ, বিয়ের পার্টিতে ঢোল বাজানো, গায়ে পার্টিতে ডেক বাজানো, এই এটা বাজানো মানে শয়তানের আওয়াজ, আপনার বাসায় আর এই অভিশপ্ত আওয়াজের মাধ্যমে আপনার মেয়েটাকে আরেকজনের হাতে তুলে দিবেন, এটা অভিশপ্ত আওয়াজ।
তাহলে বিয়ের পার্টিতে ঢোল তবলা ডেক সেট বাজানো, গায়ে হলুদের পার্টিতে ডেক সেট বাজানো, এই আনন্দে এটা বাজানো মানে শয়তানের আওয়াজ, অভিশপ্ত আওয়াজ আপনার বাসায় চলতেছে। আর এই অভিশপ্ত আওয়াজের মাধ্যমে আপনার মেয়েটাকে আরেকজনের হাতে তুলে দিবেন, এটা অভিশপ্ত আওয়াজ। আপনার বাসায় বিয়েকে কেন্দ্র করে যে ট্যাক্স ডেক সেট চলে, ক্যাসেট চলে, এটা অভিশপ্ত আওয়াজ।
আপনার বাসায় বিয়েকে কেন্দ্র করে যে চলে চলে, এটা অভিশপ্ত আওয়াজ।
তাহলে একটা পাইলাম। দুই, ওয়াসৌতু ওয়াইলিন ইনদা মুসিবা, বিপদের সময় ধ্বংসাত্মক আওয়াজ করা, বিপদের সময় ধ্বংসাত্মক কোন আওয়াজ করা।
একটা পাইলাম। দুই, ওয়াসসাউতু বিপদের সময় ধ্বংসাত্মক আওয়াজ করা, বিপদের সময় ধ্বংসাত্মক কোন আওয়াজ করা।
ইমাম হুসাইন রাদিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর, কোনো সন্দেহ নাই।
ইমাম হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর, কোনো সন্দেহ নাই।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর।
তাআলা আনহু শাহাদাত নিঃসন্দেহে আমাদের জন্য কষ্টকর।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
হযরত ওসমান গনির শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
হযরত উসমান গনির শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
হযরতে হামজার শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
হামজার শাহাদাত আমাদের জন্য কষ্টকর।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত খুবাইবকে যেইভাবে শহীদ করা হয়েছে, ছুরি বিদ্ধ করে, আপনার একের পর এক শরীরের মধ্যে কাটা বিদ্ধ করে, ওইটা আমি বলেছিল তোমাকে যদি এই জায়গায় রাখা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার জায়গায় রাখা হয় আর তোমাকে মুক্ত করে দেওয়া হয়, তাহলে তুমি কি মনে করো?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত খুবাইবকে শহীদ করা হয়েছে, ছুরি বিদ্ধ করে আপনার একের পর এক কাটা বিদ্ধ করে ওই এই জায়গায় রাখা হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার জায়গায় রাখা হয় আর তোমাকে মুক্ত করে দেওয়া হয়,
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস খোলেন, লম্বা হাদিসে খুবাইবের শহীদের কথা আসছে শেষের দিকে।
হাদিসে শহীদের কথা আসছে শেষ দিকে।
হযরতে খুবাইবের শাহাদাত পড়েন, হযরত হুসাইনের চেয়ে কোনো অংশে কম ছিল না এই শাহাদাতের ভয়াবহতা।
শাহাদাত
হযরতে আসিম ইবনে সাবেতের শহীদ হওয়ার কথা বলেন, কোনো অংশে কম ছিল না।
শহীদ হওয়ার কোনো অংশে হযরত আলীকে শহীদ করা হয়েছে পাষণ্ডভাবে, কোনো অংশে শাহাদাতের অবস্থা ভয়ঙ্কর ছিল না।
হযরতে আলীকে যেইভাবে শহীদ করা হয়েছে ভয়ঙ্কর পাষণ্ডভাবে, কোনো অংশে এই শাহাদাতের অবস্থা ভয়ঙ্কর কম ছিল না। হযরতে হামজাকে যেইভাবে শহীদ করার পর হিন্দা হযরতে হামজার গোস্ত মুখের মধ্যে নিয়ে চাবিয়েছে, এই শাহাদাত ওইটার চেয়ে কোনো অংশে কম ছিল না।
হযরত হামজাকে শহীদ করার হিন্দা হযরত হামজা গোশত মুখের মধ্যে নিয়ে চাপিয়েছে, এই শাহাদাত ওটার অংশে কম ছিল না।
হযরতে উসমানকে পাষণ্ডভাবে বাইশ দিন, কোন বর্ণনায় চল্লিশ দিনের উপরে যেই হযরতে উসমান মুসলমানের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন, এই উসমানকে এক ঘরের মধ্যে আটক রেখে তেইশ দিন বাইশ দিন, কোন বর্ণনা আঠারো দিন ঐতিহাসিক লেখেন পানি দেয় নাই।
হযরত উসমানকে পাষণ্ডভাবে বাইশ দিন কোনো বর্ণনায় চল্লিশ দিনের উপরে যেই হযরত উসমান মুসলমানের জন্য পানির ব্যবস্থা করে দিয়েছেন, এই উসমানকে এক ঘরের মধ্যে আটক রেখে তেইশ দিন বাইশ দিন আঠারো দিন পানি দেয় নাই।
এইভাবে হযরত উসমানকে যারা শহীদ করে দিয়েছে, কিয়ামতের ময়দানে তো হযরত উসমানের পক্ষে কোরআনই সাক্ষী হয়ে যাবে।
এইভাবে হযরত উসমানকে যারা শহীদ করে দিয়েছে, কিয়ামতের ময়দানে তো হযরত সাক্ষী হয়ে যাবে।
কোরআন পড়া অবস্থায় ওনাকে শাহাদাত বরণ যখন করেন উনি, ওনার শরীরের রক্ত কোরআনের পাতায় গিয়ে পড়ছে।
কোরআন পড়া অবস্থায় ওনাকে শাহাদাত বরণ যখন করেন ওনার শরীরের পাতায় গিয়ে পড়ছে।
এই শাহাদাতও কিন্তু আমাদের জন্য কষ্টকর।
এই শাহাদাতও কিন্তু আমাদের জন্য কষ্টকর।
বুঝাইতে চাইলাম, অন্যান্য সাহাবাতের শাহাদাত আমাদের জন্য যেমন কষ্টকর, হযরতে হুসাইনের শাহাদাতও নবীর নাতি হিসাবে আমাদের জন্য অনেক কষ্টকর।
বুঝাইতে চাইলাম, অন্যান্য সাহাবাদের শাহাদাত আমাদের জন্য যেমন হযরত হুসাইনের শাহাদাত নবীর নাতি হিসেবে আমাদের জন্য অনেক কষ্টকর, শহীদকে কেন্দ্র করে শয়তানি এটা আরো বেশি।
কিন্তু এই শহীদকে কেন্দ্র করে শয়তানি কোনো কর্মকাণ্ড করাটা এটা আমাদের জন্য আরো বেশি কষ্টকর। শয়তানি কর্মকাণ্ড করা যাবে না।
কর্মকাণ্ড
রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি থাকতেন আর যদি দেখতেন ওনার শাহাদাতকে কেন্দ্র করে এই কুসংস্কার করা হয়, সর্বপ্রথম তাদের বিরুদ্ধে উনি জেহাদ করতেন যে আমারে কেন্দ্র করে তোমরা এগুলা কি করো, শরীয়ত বহির্ভূত কাজ।
শাহাদাতকে কেন্দ্র করে কুসংস্কার করা হয়, সর্বপ্রথম তাদের বিরুদ্ধে উনি জেহাদ করেন আমার কেন্দ্র করে তোমরা এগুলো কি করো, শরীয়ত বহির্ভূত।
তাহলে আমরা নবীর নাতিকে অবশ্যই মহব্বত করি, হযরতে হুসাইনকে আমরা মহব্বত করি, ওনার শাহাদাত আমাদের জন্য কষ্টকর, এটা একটা বিপদ।
তাহলে আমরা নবীর নাতিকে অবশ্যই মহব্বত করি, হুসাইনকে আমরা মহব্বত করি, ওনার শাহাদাত আমাদের জন্য কষ্টকর, এটা একটা বিপদ।
কিন্তু এই বিপদের সময় ধ্বংসাত্মক কোনো কথা মুখ দিয়ে বলাটা এটা অভিশপ্ত আওয়াজ।
এই বিপদের সময় ধ্বংসাত্মক বলাটা এটা অভিশপ্ত আওয়াজ।
তাহলে অভিশপ্ত আওয়াজ কয়টা?
অভিশপ্ত আওয়াজ কয়টা?
অভিশপ্ত আওয়াজ কয়টা?
অভিশপ্ত আওয়াজ কয়টা?
নেয়ামতের সময় ঢোল তবলা ডেকসেট বাজানো অভিশপ্ত আওয়াজ, আর বিপদে ঢোল তবলা বাজানো অভিশপ্ত আওয়াজ।
নেয়ামতের সময় অভিশপ্ত আওয়াজ, আর বিপদে অভিশপ্ত আওয়াজ।
এই দশ দিন ঢাকা শহর ঢোল তবলায় পুরো অবস্থা খারাপ।
ঢাকা শহর পুরো অবস্থা খারাপ।
দেশ গ্রামে এখনো আসে নাই মনে হয়।
গ্রামে এখনো আসে নাই মনে হয়।